প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম।
আমরা পাপিয়ার কথাই শুনতে যাব কেন, আর বাপিয়ার কথা শুনতে যাব? আমরা এগুলো নিয়ে তর্ক বিতর্ক করার দরকার আমাদের কোনো দরকার ছিল না। কিন্তু এই প্রবাসীরা আজকের যে সরকার, পরবর্তীতে যারা সরকার হবে, তাদের সকলের জন্য তাদের অবদান আছে। কিন্তু আজকে যারা ক্ষমতায় বসছেন বা আছেন, তারা নিজেরাও প্রবাসীদের দ্বারা উপকৃত হয়েই ক্ষমতা আসার সুযোগ। যে প্রবাসীরা সব জামাতের ভোটার, জামাতের লোক, এটার কি কোনো ক্লিপ, অডিও বা ভিডিও আপনার কাছে আছে?
জি জি, আছে আছে, ওইটা ক্লিপটা আছে, আমি আপনাকে বের করে দেখাচ্ছি, আপনি বলেন।
নাহলে কি একটু দেখান, একটু দেখান, একটু দেখান ভাই।
আমি একটু বের করতেছি, আপনি আপনি আলোচনা করেন, আমি তাহলে।
নাহলে ভাই একজনের নামে একটা কথা বলতে গেলে তো ইনজাস্টিস হয়।
না, রাইট রাইট, না ওইটার ক্লিপটা আছে, আমি বের ভিডিওটা রেখেছি।
তো ক্লিপটা দেখান, নাইলে আমি এটার উপরে তর্ক করবো।
ঠিক আছে, আমি ক্লিপটা বের করি। উনি কোনো একটা টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে এই মন্তব্যটা করেছিলেন।
যেহেতু ক্লিপ নাই,
প্রবাসীদের অধিকাংশ ভোটারদের সংখ্যায়, না ক্লিপ আছে, আমি ক্লিপটা তো দেখাচ্ছি, আপনি বের করতে, ক্লিপ নাই তো, ক্লিপ আছে, আমি ওটা বের করে দেখাচ্ছি আপনাকে, আমি ভিডিওটা সেভ করে রেখেছিলাম। আচ্ছা, স্ক্রিনটা চলে যাচ্ছে।
প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম। দেখেন, একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার 2 ঘন্টা আগে যে বসে থাকবে এদের একটা হুইসেল দিলে। কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তা জামাতের মাধ্যম দিয়ে পাওয়া, অতএব একটা অংশ জামাতের ফান্ডে তারা দিতে বাধ্য মৃত্যুর আগ পর্যন্ত। সে মরে গেলে তার ছেলে দেবে, তার ছেলে ভুক্তভোগী। স্বাভাবিক কারণে ওরা তো কর্মী হিসেবে বেতন পায় সবাই, কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে বেতন পায় না, কর্মচারী হিসেবে বেতন পায়। পার্টির কর্মীদের তো বেতন দিয়ে টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভবপর না। এদের প্রত্যেকে কর্মী না, কর্মচারী। এবং তাদের প্রতিদিনের যে কর্মসূচি থাকে, বাড়ি বাড়ি যাওয়া, তারপরে তাফসির করা, মানুষকে কোরআন দিয়ে শপথ করানো, জামাত ইসলামকে ভোট না দিলে হাবিয়া দোজক পাবা, দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত পাবা, এই যে খারাপ খারাপ কথাগুলো বাড়িতে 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 যে ননসেন্স করে বেড়ায় জামাত ইসলাম, নোংরামি করে বেড়ায়, এতে একবারে আমি নিশ্চিত যে প্রবাসী ভোটারদের ভোট করতে গেলে, ভোটার করতে গেলে এখানে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে এই জামাত ইসলাম।
জি, প্রবাসীদের সর্বশেষ যে বক্তব্যটা, প্রবাসীদের ভোটাধিকার করতে গেলে বেনিফিশিয়ারি হবে জামাত ইসলাম। প্রবাসীরা জামাত ইসলামের কাছ থেকে অর্গানাইজড, জামাতের কর্মচারী হিসেবে প্রবাসীরা কাছ থেকে। কোনো মন্তব্য রয়েছে বলে?
কর্মীরা অর্গানাইজড, তারা চাকরি করে।
প্রবাসীরা, হ্যাঁ, মানে প্রবাসীরা জামাতের চাকরি করে এমনটাই যে তাদের
না না না, সে বলছে কর্মীরা, জামাতের কর্মীরা অর্গানাইজড, তারা হলো জামাতের চাকরি করে। আর বেশিরভাগ প্রবাসীরা না, প্রবাসীরা বেশিরভাগ প্রবাসীরা জামাতের লোক, মানে জামাতকে তারা সাপোর্ট করে।
প্রবাসী বলেছেন, প্রবাসীরা জামাতের প্রবাসী, না না, এখানে উনি যে বিষয়টা বলেছেন যে প্রবাসী ভোটাররা জামাত ইসলামের দ্বারা অর্গানাইজড এবং তারা জামাত ইসলামকে ভোট দেবে। বিএনপি এতটা আগ্রহ নাই যারা প্রবাসী রয়েছেন, কিন্তু জামাতিরা বেশি আগ্রহী, মানে প্রবাসী জামাত।
আচ্ছা ঠিক আছে, এটা আমি বুঝতে পারছি।
তো জামাত হলে প্রবাসীরা ভোটাধিকার কেন পাবেন?
না, আমি আসলে তো আপনারা যে ভোটাধিকার বলতেছেন আমি তো বুঝি না আপনারা কেন এগুলি নিয়ে বিতর্ক করছেন বারবার। আচ্ছা ভাই, একটা আপনি তো বিদেশে থাকেন, আপনার পাসপোর্ট করার সময় কি লাগছিল ভাই বলেন তো?
আইডি কার্ড, জন্ম নিবন্ধন,
আইডি কার্ডটা হইলে আইডি কার্ডটা ভোটার কার্ড না? আইডি কার্ডের নাম্বার দিয়ে তোমার তো ভোটার লিস্ট।
আইডি কার্ডটা ভোটার কার্ড, কিন্তু একজন ব্যক্তি যখন প্রবাসে থাকবেন উনি তো ভোট দিতে পারতেছেন না।
হ্যাঁ রাখেন, আপনি আপনি তর্ক করবেন না। আমি আরে ধরো ভোট দেওয়া না দেওয়া সেটার ব্যাপারে আসবো, আরে ভোটের ব্যাপারে আসবো।
আইডি কার্ডটা ভোটার কার্ড।
আমি বলছি যে আপনি বলছেন ভোটার, তো ভোটার আপনি নিজে বলতেছেন আমি প্রবাসে থাকি, আমার এনআইডি কার্ড দিয়ে আমি পাসপোর্ট করছি, এখানে গেছি, তাহলে এনআইডি কার্ড হলেই তো আপনি ভোটার হইছেন, তাহলে আপনি ভোটার আছেন।
বলেন
ভোট দেওয়া, প্রশ্নটা হলো ভোট দেওয়া নিয়ে কথা হতে পারে। আপনি বিদেশে আছেন, ভোট দিবেন কেন?
ভোট দাও।
হ্যাঁ, ভোট দেওয়ার ব্যাপারে, ভোটের ব্যাপারটা হলো আপনারা দেখেন সিভিলাইজড কান্ট্রিতে দেখেন, আমেরিকাতে পোস্টাল ভোটের প্রচলন আছে, লন্ডনে পোস্টাল ভোটের প্রচলন আছে, অন্যান্য ইউরোপ কান্ট্রিতে এই সিস্টেমটা বহাল আছে। সেটা কিরকম? আমার বাংলাদেশে আমেরিকান এম্বাসিতে যারা চাকরি করে রাষ্ট্রদূত, ওনারা একটা টাইম থাকে, নির্বাচনের 10 দিন আগে বা 5 দিন আগে এদের ভোট ওইখানে একটা বাক্স থাকে, ওই বাক্সতে তারা প্লেস করে দেয়, এটা টেন্ডার ভোট বলে। এটাকে প্যাকেট করে তখন তাদের নির্বাচন কমিশনে পাঠায় দেয়। হাতে কিছু সময় থাকে, একটা নিয়ম কানুনের মধ্যে পোস্টাল ব্যালট গুলি দেখবেন আপনি, এই যে আমেরিকাতে যখন নির্বাচনের ভোটার এই যে ভোট গণে, তখন কিন্তু তারা বলে যে পোস্টাল ব্যালটের ভোট, হ্যাঁ এত ডেমোক্রেট পাইছে, এত রিপাবলিক পাইছে, এরকম ভাবে বলে। কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে আমার ভোট দেওয়ার পদ্ধতিটা কি? আমাদের ভোটার নিয়ে কোনো সমস্যা না, যেহেতু আমাদের দেশের লোকেরা 2 বছর 2.5 বছর 3 বছরের জন্য প্রবাসে যায়, তারা সকলেই Bangladesh এর নাগরিক, সকলেই ভোটার। এনআইডি কার্ড ছাড়া কোনো পাসপোর্টই হয় না, সেহেতু ভোটার তারা সবাই। ভোটার কে না হতে পারবে না, সে হলো এই হাসিনা ভোটার হতে পারবে না, এই ওবায়দুল কাদের ভোটার হতে পারবে না, যারা পালায় গেছে।
রবি ভাই, এখানে কিন্তু ভোটার করার বিষয়টা বলা হচ্ছে না, বলা হচ্ছে ভোট দেওয়ার অধিকার চাই প্রবাসীদের, প্রবাসীরাও যেন প্রবাসী থেকে ইলেকশনের সময় ভোট দিতে পারে।
সেই কথা আমি তো সে আপনারা তো উদাহরণই দিলাম ভাই, আমি উদাহরণ দিলাম, আমেরিকার উদাহরণ দিলাম, লন্ডনের দিলাম, ইউরোপ কান্ট্রির দিলাম, পোস্টাল ব্যালটে ভোট হয়, টেন্ডার ভোট বলে, কদিন আগে দেয় সেটাও আমি বললাম, প্যাকেট করে নির্বাচন কমিশনে পাঠায় সেটাও বললাম। আবার ভোটের ফলাফল ঘোষণার সময় রিপাবলিকানরা পাইছে পোস্টাল ভোট এত, ডেমোক্রেটরা পাইছে এত, এটাও ঘোষণা দেয়, এটা তো বলছি ভাই আপনাদের।
এটা তো হচ্ছে, কিন্তু প্রশ্নটা তো এখানে যে অন্যান্য দেশে হচ্ছে প্রবাসীরা ভোটার দিতে পারেন, Bangladesh এর প্রবাসীরা কেন ভোট দিতে পারবেন না?
তাহলে আপনার অসুবিধাটা কোন জায়গায়? আপনি এখন আসেন, আপনি আমাকে প্রশ্নটা না না আপনি আমাকে প্রশ্নটা করবেন।
Bangladesh এর প্রবাসীরা কেন পারবেন না? যে শুধুই জামাত ইসলামের সাপোর্টার বেশি সেজন্য পারবেন না।
আরে ধরো জামাত আর জামাত বাদ দেননি, একটা ব্যক্তির কথা নিয়ে ফাল পেরেন না, আমি বলি সার্বিক কথাটা। এই পোস্টাল ভোট, এই যে টেন্ডার ভোট, এই ভোটটা দেওয়ার বিধান হলো যার যার পাসপোর্ট, কেননা পাসপোর্ট তো আপনার এনআইডি কার্ড ছাড়া করতে পারেন নাই, মাস্ট এনআইডি কার্ড দিয়ে করছেন আপনি, সার্চ দিলে বেরিয়ে যাবে আপনার এনআইডি কার্ড, ভোটার লিস্টে আপনার নাম বাইরে যাবে। আপনি যাবেন, সেখানে ব্যালট থাকবে, ব্যালট নিবেন, সেখানে বুথ থাকবে, বুথে যাইবেন, ঢুকবেন, ঢুকে আপনি সিল মেরে বাক্স থাকবে, বাক্সতে দিয়ে আপনি চলে আসবেন। দায়িত্ব কার? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে আমাদের হাই কমিশনগুলি আছে, ওনারা এটা 4 দিন আগে বা 5 দিন আগে এটা প্যাকেট করে নির্বাচন কমিশনে পাঠায়। নির্বাচন কমিশন দেখবে যে এটা কোন কোন মার্কার ভোট বা কোন অঞ্চলের ভোট, সেই অঞ্চলের প্রার্থীর সাথে এই ভোটটা যোগ করে দিবে। এটা একটা সহজ পদ্ধতি। এই পদ্ধতিটাকে নিয়ে আমরা অহেতুক তর্ক বিতর্ক করতেছি, না ঢুকতেছে প্রধান উপদেষ্টা বা আমাদের সংস্কার কমিশনের মাথা, না ঢুকতেছে রাজনৈতিক নেতাদের মাথা। তারা যদি আমেরিকার দিকে ফলো করে, লন্ডনের দিকে ফলো করে, ইউরোপ কান্ট্রিগুলির দিকে ফলো করে, তাইলে কিন্তু এই সমাধানটা অচিরেই আমরা সমাধান করে দিতে পারি। আজকে আপনাকে আমি বলি, এই প্রবাসীরা দীর্ঘ 10 বছর আমি টকশো করি, আপনার চ্যানেলও করি, বহু চ্যানেলে করি, এই প্রবাসীরা আমাদের সাথে সেদিন থাকতো। ওই যে কবির এসে বলছিল না, ওই কবির একদিন ওই যে ঝগড়া লাগছিল ফাতেমার লগে না কার লগে। এখন আমি বলি যে আমাদের এই প্রবাসীরা তাদের একটা বিশাল সময় ব্যয় করছে এই আন্দোলন সংগ্রামের পক্ষে। তারা রেমিটেন্স বন্ধ করে দিছে, শাটডাউন দিছে, সেটা তো আছে, কিন্তু মূল কথাটা হলো টপ টু বটম আমি বলছি, আপনারা যারা চ্যানেল চালান, ইউটিউব চ্যানেল, আপনাদের চ্যানেলের জন্মের পর থেকে এই অবধি পর্যন্ত প্রবাসীদের যেই আমাদের জন্য সহানুভূতি, দেশের জনগণের যদি তাদের দাবি এবং তাদের যে মমত্ববোধ, এটাকে তো আমরা অস্বীকার করতে পারবো না।
এখন ওনারা ভোট দিতে চায়, কোনো পদ্ধতিতে ভোট নেওয়া যায় কিনা সে পদ্ধতিটা আমরা তো বললাম যে বিদেশে, ইউরোপ কান্ট্রিতে, আমেরিকাতে এই ধরনের সিস্টেম প্রচলন আছে। সে প্রচলিত সিস্টেমটার মধ্য দিয়ে তাদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, এটা আমি সকল রাজনীতিবিদদেরকেও বলবো এবং উপদেষ্টা এবং সংস্কার কমিটিতে যারা আছেন আমি তাদের সবাইকে বলবো আপনারা এটা সন্নিবেশিত করেন। আরেকটা ছোট্ট কথা বলে যে সময় এক পর ও সময় 10 পর। আমাদের প্রবাসীদের কিন্তু দরকার ছিল, ওনারা সময়টা কিন্তু ফিল করছেন, সুযোগটা নিতে পারতেন। আমাদের নির্বাচন কমিশন পুনর্গঠন মানে সংস্কারের একটা কমিটি আছে, সেটা হলো বদিউল আলম মজুমদার হলো কমিটির চেয়ারম্যান। ওনারা এই চেয়ারম্যানের বরাবরে আমাদের প্রবাসীরা যেখানে যে অবস্থায় আছেন, ওনারা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা লিখিত এই সমস্ত কিন্তু দাবিগুলি ওনাকে করতে পারতেন। দীর্ঘদিন এই দেশে দীর্ঘদিন কাজ করছেন বদিউল আলম মজুমদার নির্বাচন কমিশন। আমার কাছে বোধগম্য হলো না যে নির্বাচন কমিশন এত বড় একটা বিষয়, এত বড় একটা বিষয় ওনার চোখ এড়ায় গেল, উনি এটা প্রস্তাব আকারে আনলেন না, কেন আনলেন না? সেই বিষয়ে আমাদেরকে সোচ্চার হওয়া উচিত ছিল, জবাবদিহি করা দরকার ছিল। আজকে যদি নির্বাচন সংস্কার কমিশনের যে কমিটি ছিল, সেই কমিটি যদি এই প্রবাসীদেরকে ভোট দেওয়ার সিস্টেমটা তৈরি করে যদি তারা সংস্কারের মধ্যে দাবিটা দিয়ে দিতেন, তাহলে এটা তো আমাদের আইনে পরিণত হয়ে যেত।
I love you.
আমরা পাপিয়ার কথাই শুনতে যাব কেন, আর বাপিয়ার কথা শুনতে যাব?
মা বলে তার সাথে আমি যাব, তখন যাব।
আমরা এগুলো নিয়ে তর্ক বিতর্ক করাটা দরকার, আমাদের কোনো দরকার ছিল না। কিন্তু
আমি খুব ভালো যাই।
এই প্রবাসীরা আজকের যে সরকার, পরবর্তীতে যারা সরকার হবে, তাদের সকলের জন্য তাদের অবদান আছে। কিন্তু আজকে যারা ক্ষমতায় বসছেন বা আছেন, তারা নিজেরাও প্রবাসীদের দ্বারা উপকৃত হয়েই ক্ষমতা আসার সুযোগ পেয়েছে।